হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পর্দার গজ কাপড়গুলো।
পর্দার গজ কাপড়গুলো।
গজ কাপড়গুলো এখানে দুইটা কোয়ালিটি থাকবে, দুইটা কোয়ালিটির কাপড় আছে, দুই রকমের থাকবে।
আচ্ছা, এখানে আচ্ছা দামটা তাহলে দুই রকম থাকবে।
প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলোর গজ থাকবে মাত্র ষাট টাকা গজ,
আচ্ছা আচ্ছা প্রথমে আমরা যেটা দেখছি এটার গজ থাকবে ষাট টাকা পার গজ এবং এখানে আরেকটা ডিজাইন আছে, আমরা দেখে নেব সবগুলোই। আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এগুলো কিন্তু ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। তবে এগুলোর ডিজাইনগুলো কিন্তু দেখেন ভিতরে যে কাতান টাইপের কাজ করা, তাই না?
কাতান টাইপের, এগুলো সুতারি কাজ করা।
অনেক সুন্দর সুতার কাজ করা, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো
এটার আবার অনেকগুলো কালার আছে, আপনারা যেই কালারটা আপনাদের ভালো লাগবে, আপনারা কয়টা পর্দা নেবেন বা কয়টা কি করবেন, এইভাবে একটা পর্দাতে আড়াই গজ লাগবে।
এগুলো একটা পর্দার জন্য আড়াই গজ করে লাগে। আবার জানালার জন্য যদি কেউ শর্ট করে বানান সেক্ষেত্রে কম কাপড় লাগবে। থাইয়ের জানালার জন্য হলে আবার দুই পাট লাগবে।
আচ্ছা, কেউ যদি
এটা মাপ বললে আমরা মাপ অনুযায়ী দিতে পারবো।
দেখেন ঠিক আছে
আবার যদি কেউ পার্টিশনের জন্য নেন, পার্টিশন ঘরের ভেতরে পার্টিশন পর্দার জন্যও নিতে পারেন, বেলকনির পর্দার জন্য এগুলো নিতে পারেন।
নিতে পারেন। আচ্ছা, দামটা যেহেতু কম, অনলি ষাট টাকা পার গজ থাকছে, তাই কেউ মিস করবেন না। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক, ভয় নাই জি।
আর এগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নাই, একমাত্র পুড়ে যাওয়া ছাড়া, তাছাড়া কিচ্ছু হবে না কাপড়গুলো।
এগুলো আসলে কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার,
ফেরোজা কালারটা ওটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়াই আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং এক একটাতে কিন্তু এই যে প্রিন্টগুলো থাকছে এক এক রকম।
এক এক রকম ডিজাইন প্রিন্ট হবে, কোনো প্রিন্ট কারোর সাথে মিলবে না এগুলো।
এগুলো প্রিন্ট না, কাজ করা সুতার, মিলবে না।
যে কফি কালারটা দেখেন, কফি কালারটা অনেক সুন্দর হবে।
এই যে কফি কালারটা দেখেন, এটি কি ষাট টাকা গজের লাস্ট কালেকশন?
এটাও ষাট টাকা গজ না, আর একটা আছে ষাট টাকা গজ।
আচ্ছা, ষাট টাকা গজের আরও একটা আছে, আমরা দেখে নেব।
এই যে জলপাই কালারটা হবে দেখেন,
এই যে জলপাই কালারটাও কিন্তু ষাট টাকা গজ হবে। দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি আপনারা ভাইদের এখান থেকে বেডশিট নিতে চান বা অন্য কোনো পর্দা, স্টাইলিশ পর্দা নিতে চান, সেটাও নিতে পারবেন।
এই যে এগুলোর দাম থাকবে একশো বিশ টাকা গজ। সেগুলো মোটা পর্দা হবে,
আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা পার গজ। এটার কোয়ালিটি কিন্তু ওটার থেকে একটু আলাদা, মানে ভালোই আলাদা। আপনারা হয়তো দামের পার্থক্য দেখে বুঝতেই পারছেন এবং ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক।
একবারই ভালো মানের, এগুলো মোটা কাপড়, একবারে মোটা।
এগুলো গজ থাকছে একশো বিশ টাকা। যার বাজেট যেরকম, যেরকম বাজেটের পর্দা আপনারা নিতে চাচ্ছেন এখান থেকে আপনারা সেই রকমই নিতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, আপনারা শুধু কালারগুলো দেখবেন এবং যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যতগুলো লাগে আপনারা নিতে পারবেন। কালার যদি বুঝতে না পারেন, যদি উনিশ বিশ হয় লাইটের কারণে অনেক সময় কালারগুলো, আপনারা ভিডিও কলে দেখার কিন্তু অপশনটা ভাইয়ারা রেখেছে, ভিডিও কলে সিলেক্ট করতে পারবেন।
এবং চাইলে কিন্তু সরাসরি আপনারা শপে এসেও দেখে নিতে পারবেন, দিতে পারবে।
আপনারা মাপ বললে আমরা মাপ অনুযায়ী কিন্তু দিতে পারবো, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
জি, আড়াই গজ করে লাগবে একটা পর্দাতে, তাই না?
দরজার পর্দার জন্য আড়াই গজ করে লাগবে।
আড়াই গজ।
অনেকে ছোট করে বানায়, সেক্ষেত্রে আপনার কম নিলেই হবে। জানালা দরজারগুলো জানালাগুলো ছোট করে বানায়, সেক্ষেত্রে কম নিলেই হবে।
কেউ যদি ছোট করতে চান সেক্ষেত্রে কম নিলে হবে। এটা ভাইয়াদেরকে যদি আপনারা বলেন এইভাবে বা ওইভাবে তৈরি করবেন, ভাইয়ারা কিন্তু বলে দিবে আসলে।
এই যে এটা দেখেন গোল্ডেন কালার,
দেখেন যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন মাত্র ষাট টাকা। এটা গজ একশো বিশ,
একশো একশো বিশ টাকা গজ থাকবে এগুলো, এগুলো পার গজ থাকবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার গজ।
যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
মানে আজকের ভিডিওতে আমরা দুই রকম দাম দেখলাম, একটা হচ্ছে ষাট টাকা পার গজ এবং একটা হচ্ছে একশো বিশ টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে লাস্ট, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, কালারটা কিন্তু খুবই ইউনিক। এই যে দেখেন কালারটা কত সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো বিশ টাকা পার গজ থাকছে। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।